বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়, বলছে জয়শঙ্কর। উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ পাকিস্তান সরাসরি বাণিজ্য পুনরায় শুরু। প্রেসিডেন্ট পদ ছাড়তে রাজি জেলেনস্কি, চাইলেন ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ। মার্কিন যুদ্ধবিমান লক্ষ্য করে ইয়েমেনি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে যা জানা গেল। এবং সর্বশেষ থাকছে যে কোনো মুহূর্তে যুদ্ধ আবারও শুরু করার হুমকি নেতানিয়াহুয়ের। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়, বলছে জেলেনস্কি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়। নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ে এক সাহিত্য উৎসবে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, বাংলাদেশ প্রতিদিন ভারতকে দোষারোপ করতে পারে না এবং একই সঙ্গে ভালো সম্পর্কও আশা করতে পারে না। জয়শঙ্কর বলেন, ভারত চায় বিদ্বেষমূলক বক্তব্য বন্ধ হোক এবং স্বাভাবিক দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরায় স্থাপিত হোক। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা বৃদ্ধি পেয়েছে, যা ভারতের দৃষ্টিতে সমস্যাজনক এবং এ বিষয়ে তারা সোচ্চার থাকবে। তিনি বলেন, বাংলাদেশের নিজস্ব রাজনীতি রয়েছে, তবে দুই দেশ প্রতিবেশী হওয়ায় সুসম্পর্ক বজায় রাখার দায়িত্ব রয়েছে। জয়শঙ্কর স্পষ্ট করেন যে নয়াদিল্লি চায় বাংলাদেশ তার অবস্থান পরিষ্কার করুক এবং ভারত বিরোধী মনোভাব থেকে সরে আসুক। তিনি উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে বলেন, এই বন্ধন বিশেষ হলেও সাম্প্রতিক বিদ্বেষমূলক বক্তব্য নয়াদিল্লিকে অসন্তুষ্ট করছে। তিনি জানান, ভারত চায় বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা নিয়ে ভারতকে দোষারোপ না করে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুক। উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ পাকিস্তান সরাসরি বাণিজ্য পুনরায় শুরু। বাংলাদেশ ও পাকিস্তান উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো সরকারিভাবে সরাসরি বাণিজ্য পুনরায় শুরু করেছে। চুক্তি অনুসারে পাকিস্তানের করাচি বন্দর থেকে চাল নিয়ে একটি কার্গো জাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, এটি দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের জন্য ঐতিহাসিক পদক্ষেপ। চুক্তিটি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির শুরুতে চূড়ান্ত করা হয়।
বাংলাদেশ পাকিস্তান থেকে মোট পঞ্চাশ হাজার টন চাল কিনতে সম্মত হয়েছে, যা পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন বা টিসিপিএ সরবরাহ করবে। প্রথম চালানে পঁচিশ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে রয়েছে, আর বাকি পঁচিশ হাজার টন মার্চের শুরুতে পাঠানো হবে। এটি প্রথমবারের মতো পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশন অর্থাৎ পিএনএসসি এর একটি সরকারি কার্গো জাহাজ বাংলাদেশ বন্দরে পৌঁছানোর ঘটনা। এই উদ্যোগ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি ও দীর্ঘদিন বন্ধ থাকা বাণিজ্যিক সংযোগ পুনর্স্থাপনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। এটি সামুদ্রিক বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে বিবেচিত হচ্ছে। প্রেসিডেন্ট পদ ছাড়তে রাজি জেলেনস্কি, চাইলেন ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আশা প্রকাশ করেছেন, যদিও ট্রাম্প তাকে স্বৈরাচার বলে অভিহিত করেছেন। কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, ইউক্রেনে শান্তি ফেরাতে হলে তিনি প্রেসিডেন্ট পদ ছাড়তেও প্রস্তুত এবং ন্যাটোতে ইউক্রেনের প্রবেশের বিনিময়ে ক্ষমতা ছাড়তে রাজি। তিনি যুক্তরাষ্ট্রকে কেবল মধ্যস্থতাকারী নয়, বরং ইউক্রেনের অংশীদার হিসাবে দেখতে চান। ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের আগে জেলেনস্কি চান ইউক্রেনীয় প্রাকৃতিক সম্পদে ওয়াশিংটনের প্রবেশ অধিকারের বিষয়ে চুক্তি হোক। তিনি জানান, কিয়েভ ও ওয়াশিংটন নিরাপত্তা সহায়তার বিনিময়ে এই চুক্তির কাছাকাছি রয়েছে। জেলেনস্কি ট্রাম্পের স্বৈরাচার মন্তব্য নিয়ে বিরক্ত নন, বরং বলেন, কেবল প্রকৃত স্বৈরাশাসকই এতে অসন্তুষ্ট হতেন। তিনি নিজেকে নির্বাচিত বৈধ প্রেসিডেন্ট হিসাবে অভিহিত করেন। মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তারা ইতোমধ্যে চুক্তি নিয়ে আলোচনা করছে বলেও জানান তিনি। মার্কিন যুদ্ধবিমান লক্ষ্য করে ইয়েমেনি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে যা জানা গেল। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তবে সফল হয়নি সেই হামলা। মার্কিন দুই কর্মকর্তা জানিয়েছেন, হামলা লোহিত সাগর থেকে ইয়েমেনের অভ্যন্তরীণ এলাকায় চালানো হয়েছিল, তবে এ বিষয়ে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এ ঘটনা হুতি বিদ্রোহীদের সামরিক সক্ষমতা প্রদর্শন করছে। ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতি একুশে ফেব্রুয়ারি এক টেলিভিশন বক্তব্যে হুঁশিয়ারি দেন যে, যদি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার চেষ্টা করে, তাহলে তারা মার্কিন জাহাজকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাবে।
এদিকে উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ছয় ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দেওয়ার পর অপমানের অভিযোগ তুলে ফিলিস্তিনিদের মুক্তি আটকে দিয়েছেন, যার ফলে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরুর হুমকি নেতানিয়াহুয়ের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দিয়েছেন যে গাজায় তারা ফের যুদ্ধ শুরু করতে পারেন এবং এজন্য প্রস্তুত রয়েছেন। তিনি বলেন, হামাসকে সম্পূর্ণ নির্মূল করার লক্ষ্যমাত্রা তারা অর্জন করবেন, তা আলোচনার মাধ্যমে বা অন্য কোনো উপায়ে। নেতানিয়াহু আরও জানান, গাজায় হামাসের বাহিনীকে প্রায় শেষ করা হয়েছে এবং তারা যে কোনো সময় তীব্র যুদ্ধ শুরু করতে প্রস্তুত। ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হলেও প্রথম ধাপে ইসরায়েল তেত্রিশ ফিলিস্তিনি জিম্মিকে ফেরত দেওয়ার পরেও তাদের ছয়শত দুই ফিলিস্তিনিকে মুক্তি দেয়নি, যা গাজাবাসীর জন্য ফের যুদ্ধ শুরুর আশঙ্কা বাড়ছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি সেনারা গাজায় বর্বর হামলা চালায় প্রায় ষাট হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং এক লাখেরও বেশি মানুষ এতে আহত হয়েছেন।